পৌপেই চাপড়িয়াক রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিলের উদ্যোগে স্থানীয় বঙ্গভবনে রবিবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে GAAN-NGAI উৎসব দু আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন, অতিথি বরণ, গুণীজন সম্বর্ধনা ও স্মরণিকা উন্মোচনের মাধ্যমে উৎসবের সূচনা করা হয়। এরপর আমন্ত্রিত অতিথিদের বক্তব্য, পরম্পরাগত বাদ্যযন্ত্র বাদন, নৃত্য ও সঙ্গীত সহ অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে পরিবেশন করে উপস্থিত দর্শকদের মন মাতিয়ে তোলেন শিল্পীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কাউন্সিলের সদস্যরা জানান, রংমাই নাগা সম্প্রদায়ের ধর্মীয় ও পরম্পরাগত উৎসব হলো GAAN-NGAI উৎসব। প্রতি বছরের ডিসেম্বর মাসের দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করেন রংমাই নাগা সম্প্রদায়ের জনগণ। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা যাতে এই উৎসবকে আগামী দিনেও এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি সম্প্রদায়ের পরম্পরাকে আঁকড়ে ধরে রাখে, তার জন্য এ ধরনের অনুষ্ঠান আয়োজন করার মূল উদ্দেশ্য। এদিন বরাক উপত্যকা সহ অন্যান্য এলাকার বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ উপস্থিত থেকে উৎসবকে সুন্দর ও সফল করে তোলায় সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন কাউন্সিলের কর্মকর্তারা।
আমাদের রংমাই নাগা সমাজে বঙ্গভবন শিলচরে আমাদের Poupei Chapriak Research and Development Council North East India এই কমিটিয়ে আজকে এই আর আমাদের GAAN-NGAI ফেস্টিভ্যাল প্রোগ্রামটা আজকে এখানে আয়োজন করা হয়েছে আমাদের প্রেসিডেন্ট নেতৃত্বে। President Research and Development Council Madai Gangmei তার নেতৃত্বে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো আমাদের বিশেষ করে এই রংমাই সমাজে GAAN-NGAI ফেস্টিভ্যাল হলো আমাদের পবিত্র আর ধর্ম আর আমাদের নীতি গান আর আমাদের কালচারাল কাস্টম, এই সবগুলো আমরা আজকের দিনে খুশি প্রদর্শন করি। আর নেক্সট জেনারেশন, আমাদের ইয়ং জেনারেশনে যাতে এই ফেস্টিভ্যালটা এই ফেস্টিভ্যালটা নেক্সট জেনারেশনে যেমন আমরা রংমাই নাগা সমাজের GAAN-NGAI ফেস্টিভ্যালটা এগিয়ে নিয়ে সমাজ থেকে বড় ধরে রাখার জন্য এই প্রোগ্রামটা আমরা এই উদ্দেশ্য এই স্টেট লেভেল GAAN-NGAI উৎসবটা করেছি।